যে সত্য পথে চলে শনি তাকে ঢাল দেয়, আর যে অন্যায় করে শনি তাকে শিখিয়ে দেয়। হ্যাঁ, এই অঘ্রাণ মাস চলছে, আর যে কোনো শনিবার যদি কোনোভাবে এই একটা খাবার গরু বা কুকুরকে খাইয়ে দিতে পারো, শনির কুনজর, দশা, অন্তর্দশা, বক্রদৃষ্টি, যাদের জীবন একেবারে ছারখার হয়ে যাচ্ছে, তারা অনেকটা মুক্তি পাবে। একবার যদি এটা খাওয়াতে পারো, জানবে বড় ঠাকুরের আশীর্বাদ ডিরেক্টলি তোমার ওপর পড়বে। আর শনি হচ্ছে সেই গ্রহরাজ যার আশীর্বাদ পেলে দুঃখ দুর্দশা তো থাকবেই না, একেবারে রাস্তার ভিখারিও রাজা হয়ে যেতে পারে। কারণ কি, যাকে শনি থামায় না তাকে পৃথিবীও থামাতে পারে না। কি খাওয়াতে হবে তার আগে তোমাদের বলে দিই যে অঘ্রাণ মাসে যে কোনো একদিন যেভাবে পারো, যাদের জীবন একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তারা এক, কোনো অন্ধ ব্যক্তি জোগাড় করো এবং তাকে যেভাবে হোক সাহায্য করে দাও শনিবার দিন। দুই, দান অত্যন্ত পুণ্যকর্ম। কোনো হতদরিদ্র মানুষ, স্পেশালি যারা ময়লা ফেলে, ডাস্টবিনে ফেলে, অটো চালায় বা মন্দির পরিষ্কার করে, এরকম মানুষদের অঘ্রাণের শনিবার একটু চা আর সর্ষের তেলে কোনো ভাজা জিনিস যেমন সিঙ্গারা, চপ, এগুলো খাইয়ে দাও। ডিরেক্টলি এতে বড় ঠাকুরের কৃপা পাবে। তিন, অঘ্রাণ মাসে কালো তিল, কালো তেল বা ছাতা বা কালো জুতো দান করো। চার, যদি অশ্বত্থ গাছ থাকে বাড়ির আশেপাশে, এই সুযোগ হাতছাড়া করো না, একটু সর্ষের তেল ও কালো তিল দিয়ে এসো, এতে ঋণ শোধ হয়ে যাবে, শরীরে রোগভোগ কমে যাবে, মান সম্মান যদি হারিয়ে ফেলেছো সেটা ফিরে পাবে। আর বলি কি খাওয়াবে, যদি একটু রুটি আর গুড় মিশিয়ে গোমাতা বা কালো কুকুরকে খাওয়াতে পারো, তবে দিলেই কিন্তু কালো কুকুর খাবে না। শনি হচ্ছে কর্মফলদাতা, যদি তোমার কর্ম ঠিক থাকে তবেই কালো কুকুর তোমার খাবার গ্রহণ করবে। এতে সেই জাতক জাতকার ওপর ডিরেক্ট শনির আশীর্বাদ পাবে, হারানো সৌভাগ্য 100% ফিরে পাবে। আচ্ছা, এই যে আমি বারবার তোমাদের বলি যে বড় ঠাকুরের কৃপা পড়লে রাস্তার ভিখিরিও একেবারে রাজা হয়ে যেতে পারে। শনি সত্যি কি ভাগ্য ঘুরিয়ে দিতে পারে? তোমরা কি ভাবো, এটা কি শুধুই একটা গল্প নাকি সত্যি তোমরা বিশ্বাস করো? হ্যাঁ কি না প্লিজ জানিও। জয় শনি মহারাজের জয়।